আসসালামু আলাইকুম। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, রাজস্ব খাতভুক্ত। চলুন আমরা বিস্তারিত দেখে নিই। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। পদের নাম প্রধান সহকারী, পদসংখ্যা চারটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি, এমএস ওয়ার্ড ও এম এক্সেল সহ কম্পিউটার চালনায় পারদর্শিতা। হিসাবরক্ষক পদ সংখ্যা একটি, এটা বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার জানা থাকতে হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা একটি, এটাও স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। পরিসংখ্যান সহকারী পদ সংখ্যা একটি, এটাও স্নাতক বা সমমান ডিগ্রি, গণিত, অর্থনীতি বা পরিসংখ্যান বিষয়ে কম্পিউটার জানা আবশ্যক। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা পাঁচটি, এটাও স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ডাটা এন্ট্রি অপারেটর পদের সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার জানা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা আটটি, এটা উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ ইন্টারমিডিয়েট বা এইচএসসি যেটাকে বলা হয়। হিসাব সহকারী পদসংখ্যা একটি, বাণিজ্য বিভাগ অর্থাৎ কমার্স থেকে ইন্টারমিডিয়েট পাস হতে হবে। টেলিফোন অপারেটর পদসংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক পাস, যে কোনো গ্রুপ থেকে কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। গাড়ি চালক পদ সংখ্যা দশটি, অষ্টম শ্রেণী পাস, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। অফিস সহায়ক পদসংখ্যা সাতাশটি, এসএসসি পাস। প্রত্যেকটা পদের পাশে বেতন স্কেল দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। পরিচ্ছন্নতা কর্মী পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস। নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি এর আগে দুই হাজার তেইশ সালে দেওয়া হয়েছিল, তখন যারা আবেদন করেছেন তাদের এখন আর আবেদন করার প্রয়োজন নেই। এক সাত দুই হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া আরও কিছু শর্তাবলী রয়েছে, এগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। ওয়েবসাইট হচ্ছে D I F E dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইট থেকে আবেদন শুরু হবে সাতাশ জুলাই সকাল দশটায়, শেষ হবে চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটায়। অনলাইনে আবেদন করার জন্য ছবি, সিগনেচার, ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন, এসএসসি, এইচএসসির ইনফরমেশনগুলো লাগবে। আবেদন ফি হচ্ছে এক থেকে দশ নং পদের জন্য একশো বারো টাকা, এগারো থেকে তেরো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। অনলাইনে ফর্ম পূরণ করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে টেলিটক সিম দিয়ে এস এম এস পাঠিয়ে টাকাটা পেমেন্ট করতে হবে। তো যারা ঘরে বসে আবেদন করতে চান, স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আবার যাদের টেলিটক সিম নেই তারা আবেদন করে টেলিটক পেমেন্ট করার জন্য আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন। এস এম এস কোড হচ্ছে D I F E space দিয়ে ইউজার আইডি সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু, এই নম্বরে সেন্ড করতে হবে। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে একটা পিন নম্বর দিবে, আবার দ্বিতীয় মেসেজ পাঠাবেন। মনে রাখবেন, এস এম এস পাঠানোর আগে আপনাকে আবেদন কপিটা চেক করতে হবে যে কোনো ইনফরমেশন ভুল আছে কিনা। যদি ভুল থাকে তাহলে আবার নতুন করে ফর্মটা পূরণ করতে হবে, আর যদি ভুল না থাকে তাহলে আপনি পেমেন্ট করবেন। পেমেন্ট করলে ইউজার পাসওয়ার্ড দেওয়া হবে। এই পর্যন্ত আপনার আবেদন কমপ্লিট। তো ধন্যবাদ। সরকারি চাকরির ভিডিওগুলো পাওয়ার জন্য নিয়মিত পেজে অ্যাক্টিভ থাকুন। আল্লাহ হাফেজ।